আরেকজন বললেন আমি বিবির কাছে যাব না। কেন তুমি বিবির কাছে যাবে না? বিবি যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয়, তুমি যত বড় বুজুর্গ হও তুমি ধরা পড়ে যাবে। আবার স্বামী যত বড় আল্লাহওয়ালা, স্বামী বউ যত বড় আল্লাহওয়ালা হোক, বিবি যদি সেই স্বামীর পক্ষ, স্বামী যদি বিবির পক্ষে বক্তব্য দেয়, তাহলে সেই বিবিও ধরা পড়ে যাবে। এই জন্য বন্ধু, জায়গা বোঝে, সময় বোঝে, সব কিছুর সাথে নিজেকে যুক্ত রাখতে হবে। নাম ধরে কেউ ডাক দেয়নি মা ছাড়া পৃথিবীতে কেউ আছে? কথা বলেন, আছে? এই জন্য নবীজি বলেছেন, হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কে সেই হতভাগা? নবীজি বললেন, পিতামাতা দুজনকে পেয়েছে অথচ একজনকে পেয়েছে, দুজনের একজনকে আদর করে ভালোবেসে যে জান্নাতি হতে পারলো না, তার মতো হতভাগার কেউ হতে। নবীজিকে, এই যুবকেরা শোনো, শিক্ষিত ছেলেরা কিন্তু মা বাবাকে বেশি কষ্ট দেয়, মূর্খ ছেলেরা কিন্তু বাবা মাকে বেশি কষ্ট দেয় না। এটাই হলো বাস্তবতা। আমার নবীজিকে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার উপার্জিত অর্থ নিজের মতো করে খরচ করতে চায়। আমার নবীজি বললেন, শুধু তোমার উপার্জিত অর্থ নয়, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। কথা বুঝতে পারছেন আমার? এই যেই সন্তানের প্রতি বাবা অবাধ্য, সেই সন্তানের প্রতি আমার আল্লাহ, সেই সন্তানের প্রতি আমার আল্লাহ অবাধ্য। নবীজিকে প্রশ্ন করা হলো, নবী গো, আমার কাছ থেকে সবচেয়ে মধুর আচরণ পাওয়ার হক কার বেশি? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। সুবহানাল্লাহ বলেন না? আরে জোরে বলেন। মা বাবার সাথে ভালো আচরণ করবেন তো? মা বাবার সাথে প্রেমের বন্ধন লাগাবেন তো? সবাই লাগাবেন? মা বাবাকে ভালোবাসতে হবে। আমি যে আলোচনাটা করতেছিলাম আপনারা শোনেন, যে তুমি গজল গাইছি, গজলের সাথে একটু আলোচনাটাও করে নিলাম, দুই এক দুই তিনটা হাদিস বলে দিলাম। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান, আমি কি আলোচনা করতেছিলাম মনে আসেনি? আপনারা একটু আগে যে বলতেছিলাম ভুলে গেছেন? একজনও মনে রাখেন নাই? তো ওয়াজ শুনে লাভ হইব কি? গজলে বলে গেছেন, এটাই সত্য কথা, একদম সত্য কথা তিনি বলছি, ভুললে কিন্তু চলবে। গজলকে গজলের মতো করে রাখা রাখতে হবে, আলোচনাকে আলোচনার মতো করে রাখতে হবে। নবীজি কি বলেছেন? যে তুমি শুধু নামাজ পড়লে চলবে না, তোমাকে কি করতে হবে? অর্থ উপার্জন করতে হবে। করতে হইলে আমাদের বাংলাদেশে কৃষকরা অনেকে শশা ক্ষেত করে, করে না? টমেটো করে, করে না? ভেন্ডি করে, করে কিনা? এমনি করে করে কেউ মাছের চাষ করে, কেউ আপনার চিংড়ির ঘের, কেউ মাছের ঘের, এরকম করে করে এক একজনে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য একটার পর একটা অর্থ একে উপার্জন করার জন্য বিভিন্ন কাজে নিজেকে যুক্ত রেখেছে। নবীজি বলেছেন সময় মতো মাঠেও ফসলের পানি দিতে হবে, এটাকে সেচ দিতে হবে, কীটনাশক প্রয়োগ করতে হবে এবং নামাজকে নামাজের মতো করে পড়তে জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে। নামাজের সময় ফসল নিয়ে ভাবা যাবে না, কৃষি কাজ করার সময় নামাজ নিয়ে ভাবা যাবে না, যেটা করবেন সেটাকে মনোযোগ দিয়ে করতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার আপনার প্রাণে নবীজি আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে, এদিকে তাকান। তিনজন লোক মনে মনে চিন্তা করলেন, নবীজি তো আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহ, ওনার আমলের কাছে আমাদের আমলগুলো একেবারে নগণ্য, একেবারে ছোট, আমরা তো ওনার মতো আমল করতে পারিনি। এবার নবীজি শুনতে পাইলেন হাদিস শরীফের মধ্যে এসেছে তিনজন, কয়জন? একজন মনে মনে চিন্তা করলেন আমি বিরামহীন ভাবে রোজা রাখতে থাকবো। আরেকজন বললেন আমি কন্টিনিউ আমল করতে থাকবো, মসজিদ থেকে আমি বের হব না। খেয়াল করেন। আরেকজন বলল ঘরে আমার বিবি আছে তো কি হয়েছে, আমি আমার বিবির কাছে যাব না। এবার আমার নবীজি তাদের তিনজনের আলাপ আলোচনা শুনলেন, শোনার পরে কাছে এসে বললেন, নবীজি তোমরা ওই লোক না? কয় ইয়া রাসূলুল্লাহ, কোন লোক গো নবী? নবীজি বললেন তিনজন একটু আগে বলেছিলা, একজন কন্টিনিউ তোমরা রোজা রাখতে থাকবে, আর একজন কন্টিনিউ মসজিদে অবস্থান করতে থাকবে, আর একজন বিবির কাছে যাবে না। তোমরা কি সেই তিনজন লোক? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ নবী নবী গো, আমরা সেই তিনজন লোক। এবার আমার নবীজি বললেন না না না, তোমরা নবীজি এবার খেয়াল করেন, আপনারা সবাইকে বুঝে নিতে হবে। আমাদেরকে, আমাদের দেশে অনেক মানুষ আছে না নবীকে আমাদের মতো মনে করে? কথা বলেন না। আপনারা বলেন নবী কি কোন দিক দিয়ে আমাদের মতো? যদি কেউ নবীকে আমাদের মতো যদি মনে করেন, আপনাদের জন্য ওয়াজ। আমার নবী যখন বললেন তোমরা কি সেই তিনজন লোক? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা সেই তিনজন লোক। আমার নবীজি বললেন তোমরা বলেছো, একজন বলেছো কন্টিনিউ মসজিদে অবস্থান করবে, আরেকজন বলেছো কন্টিনিউ রোজা রাখতে থাকবে, আরেকজন বলেছো বিবির কাছে যাবে না। না না না, আমার নবীজি বলেছেন তোমরা কে আছো আমার মতো? ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? বন্ধু কেউ হাত তোলে নাই, কারণ নবীর মতো কেউ হইতে পারে না। ঠিক কিনা বলে? আমার নবীজি বলেছেন এই জায়গাটাকে এখানে রেখে আমি ওই আব্দুল্লাহর কথা আপনাদেরকে মনে করিয়ে দেই বন্ধু। ওই আব্দুল্লাহ বিবি রেখে কোথায়? কয়দিন? তিন দিন দেখা হলো না। নবীজি বললেন না রে আব্দুল্লাহ না, তুমি সফল হতে পারবা না, তুমি টেকসই ইমানদার হতে পারবা না, কারণ তোমাকে আমল করতে হবে, তোমার বিবির কাছেও তোমাকে যেতে হবে, তাকেও সময় দিতে হবে, তার প্রিয় মানুষগুলো সবাইকে বাদ দিয়ে তোমাকে তিন কথার সাথী মনে করে তোমার সঙ্গে চলে এসেছে, তুমি তার হক আদায় করতে হবে। ঠিক তেমনি ভাবে আমার নবীজি তিনজনকে বললেন না না না, তোমরা কেউ আমার মতো নও, তোমরা কন্টিনিউ নামাজ পড়লে ইবাদত করলে চলবে না, বাকি কাজও করতে হবে। যিনি বললেন আমি কন্টিনিউ রোজা রাখতে থাকবো, নবীজি বললেন, তোমার পক্ষে সেটা সম্ভব না, কারণ তুমি তো আমি নবীর মতো না। আমি নবী যখন রোজা রাখি রে, আমি নবী যখন রোজা রাখি আল্লাহর পক্ষ থেকে আমার জন্য খাবার চলে আসে, কিন্তু তুমি এই কারণে তুমি আমি নবীর মতো নও। তুমি হাজার চেষ্টা করলেও তোমার ইফতার, তোমার সাহরি তোমাকে তোমারই করতে হবে। কথা বলে না কেন? এই জন্য তুমি নবীর সাথে পাল্লা দিয়ে করতে পারবা না। আরেকজন বললেন, আমি বিবির কাছে যাব না। কেন তুমি বিবির কাছে যাবে না? বিবি যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয়, তুমি যত বড় বুজুর্গ হও তুমি ধরা পড়ে যাবে। আবার স্বামী যত বড় আল্লাহওয়ালা, স্বামী বউ যত বড় আল্লাহওয়ালা হোক, বিবি যদি সেই স্বামীর পক্ষ, স্বামী যদি বিবির পক্ষে বক্তব্য দেয়, তাহলে সেই বিবিও ধরা পড়ে যাবে। এই জন্য বন্ধু, জায়গা বোঝে, সময় বোঝে, সব কিছুর সাথে নিজেকে যুক্ত রাখতে হবে। মুমিন একটা করে না, সবগুলোই করার চেষ্টা করে, ঠিক কিনা বলে? এবার আসেন বন্ধু, আমার নবী বাস্তবতাকে কেমন ভাবে মূল্যায়ন করেছেন। এক সাহাবী অসুস্থ হয়ে গেল, আমার নবীজি সাহাবীকে দেখতে গেলেন। খেয়াল করেন আমাদের চিন্তা ভাবনা কতটা বন্ধু নিচু, আমাদের চিন্তা ভাবনাটাকে আমরা স্মার্ট করতে পারি না। নবীজি যখন ওই অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন, নবীজি অসুস্থ সাহাবীকে দেখতে যাওয়ার পরে ও বন্ধু সাহাবী আবার আমার নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যেই সম্পদ আছে আমি পুরো সম্পদ আল্লাহর জন্য খরচ করে দিব। আমার নবীজি বললেন, না না না, ওই পুরো সম্পদ খরচ করা যাবে না। এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে অর্ধেক খরচ করে দিব। আমার নবীজি বললেন, না না না, অর্ধেক খরচ করা যাবে না। এবার আমার নবীকে একটা ডাক দিয়ে বললেন, এক তৃতীয়াংশ খরচ করে দিব। এবার আমার নবীজি বললেন, হ্যাঁ, এটা তুমি এটা করতে পারো। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন জাগতে পারে, নবীজি সবটার যখন কথা বললেন নবীজি বললেন না, অর্ধেকটার কথা যখন বললেন নবীজি বললেন না। ও বন্ধু, তিন ভাগের এক ভাগের কথা বলাতে নবীজি বললেন হ্যাঁ। এটার কারণ কি? এটার কারণ হলো, এটার কারণ হলো আমার দিকে তাকান, আপনার ওয়ারিশ আসেনি? আপনার আমার ওয়ারিশ আসেনি? পরবর্তী প্রজন্ম আসেনি? ছেলে মেয়ে আছে, বাল বাচ্চা বন্ধু, আপন স্বজনেরা আছে। এই জন্য নবীজি বারবার বলেছেন, একবার সবগুলো নবীজি বললেন না, অর্ধেক বললেন নবীজি বললেন না, তিন ভাগের এক ভাগ বললেন নবীজি বললেন হ্যাঁ। তার কারণ হলো বন্ধু, আপনি যদি সব সম্পত্তি যদি আল্লাহর জন্য, আল্লাহর পথে যদি খরচ করে ফেলেন, আপনার সন্তান হয়ে যাবে মিসকিন।
বুঝে নেন বাস্তবতা কি আমার নবী কেমন ভাবে আপনাদের সামনে তুলে ধরেছে। বন্ধু, আমার নবীজি বলে দিয়েছেন কি, আমার নবীজি বলেছেন তুমি যদি সবটা ব্যয় করে ফেলো, খরচ করে ফেলো, তোমার সন্তান হয়ে যাবে মিসকিন। অর্ধেকটা দান করার কথা বলাতে নবীজি বললেন না। কেন কেন নবীজি না করলেন? বন্ধুরে আমার, না করার কারণ হলো তুমি যদি অর্ধেক দান করে দাও তাহলে তোমার সন্তান হয়ে যাবে ফকির। খেয়াল করেন আমাদের ইসলাম ধর্ম কত সুন্দর, কত মধুর। আপনি সবটুকু দান করতে পারবেন না, অর্ধেক দান করতে পারবেন না, কারণ আপনার ইন্তেকালের পরে আপনার সন্তান যেন ভিক্ষুকের মতো কারো কাছে হাত পাততে না হয়, কারো দুয়ারে দুয়ারে যেন ধর্ণা দিতে না হয়। এই জন্য নবীজি বলেছেন পুরোটাও করা যাবে না, অর্ধেকও করা যাবে না, এক তৃতীয়াংশ তুমি খরচ করো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। শিক্ষাটা কি চমৎকার দেখছেন? তবে আজকে খেয়াল করেছি আপনাদের সামনে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে কি খারাপ লাগে নাকি ভালো লাগে? এগুলো জানার দরকার না? কথা বলেন না, জানার দরকার কি না? নবীজিকে যদি আপনি মহব্বত করতে পারেন আপনার জান্নাত নিশ্চিত। কি জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো কিয়ামত কখন হবে? নবীজি বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারি নাই গো নবী, আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবীজি বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। নবীজির প্রতি ভালোবাসাটা হতে হবে আমার অবর্ণনীয়। কি নবীজির প্রতি মহব্বতটা কি হতে হবে? অবর্ণনীয় হতে হবে। ঠিক আছে। কয়টা রে বাজে? হ্যাঁ, আমার টাইম কোন দিয়ে গেল? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখছেন নি আমি উঠছি কতক্ষণ হয়েছে? দুই ঘন্টার উপরে পার হয়ে গেছে। হ্যাঁ দেখছেন নি কাণ্ডটা? আমি তো কইতে পারতাম না ঘড়ি কোন দিকে, আসলে সত্যি আমার খবর নাই তো। আমার বাজান বলছে মোনাজাত দিয়ে দিতে, আমি মোনাজাত দিয়ে দিব আপনাদের সামনে, আপনাদের সবাইকে নিয়ে আমি দোয়া করে দিব। তবে একটা জিনিস গুরুত্বপূর্ণ, যে বিষয়টা আমি একটুখানি ছোট্ট একটা টপিক আমি আপনাদেরকে দিতে চাই, নেবেন? এটা আমি আপনাদের জন্য খুব বেশি দরকার, কারণ আপনারা ঢাকা শহরের মানুষ। কোন শহরের মানুষ?
হ্যাঁ হ্যাঁ, এটা জানি, এটা বলবো। আপনারা কি কোন শহরের মানুষ? ঢাকা শহরের মানুষ। এই কেউ বিরক্ত হয়ে না, আমি এখনই দোয়া করে দিব। এর দিক তাকান, আমি দশ থেকে পনেরো মিনিট লাগবে না, আরো কম সময়ের মধ্যে আমি একটা টপিক আপনাদেরকে দিতে চাই। এখন আমাদের বাংলাদেশের মানুষ কি সুস্থ বেশি না অসুস্থ বেশি? আরো জোরে বলেন, অসুস্থ বেশি না? অসুস্থতার কারণ কি আপনারা জানেন? জানেন না? এদিকে তাকান, এই কথা বলেন না দয়া করে, যুবকদেরকে বলছি। আমাদের বাংলাদেশের মানুষ এখন গ্রাম শহর নাই, সব জায়গায় অসুস্থ, তবে শহরের মানুষ বেশি অসুস্থ। আপনি যদি সুস্থ থাকতে চান, আমার নবীজি কি বলেছে শোনেন। আমার নবীজি বলেছেন, তোমরা বেশি বেশি করে জমজমের পানি খাও। কি খাও? জমজমের পানি খাও। নাই তো আমি বলতেছি তো নাই, যেটা আমিও জানি, নবীজির কথা তো আমাকে বলতে হবে। কি খাও? জমজমের পানি খাও, জৈতনের তেল খাও বা ইউজ করো, যেটাই করো করো। নবীজি বলেছেন তোমরা খেজুর খাও। কি খাও? কালিজিরা খাও, মধু খাও। সুবহানাল্লাহ বলবেন না? যেই ব্যক্তি সপ্তাহে বা মাসে সপ্তাহে বা মাসে আপনার দুই তিন চার দিন আপনি যদি পান, দুই তিন ফোঁটা করে মধু খেতে পারবে, একবার পিওর, যেটা এখন যেটা কৃত্রিম মধু এটা না, ওই মধু যদি খেতে পারে তার শরীরে বড় কোনো রোগ বাসা বাঁধবে না। সুবহানাল্লাহ বলেন, বড় কোনো রোগ বাসা বাঁধবে না। এখন আমাদের জন্য কিন্তু কালো জিরাটা যদিও সবার জন্য পাওয়াটা ইজি, কিন্তু মধু কিন্তু পাওয়া সম্ভব? মধু পাওয়া সম্ভব? মধু পাওয়া সম্ভব না। খেজুরটাও সবার পক্ষে সম্ভব না, আপনার জমজমের পানিও সম্ভব না, জৈতনের তেলও সম্ভব না। কিন্তু আমরা সুস্থ থাকতে হলে কি করতে হবে? আমরা সুস্থ হলে আমাদের মধ্যে যা আছে সেইগুলোকে নবীজির দেখানো পথ অনুযায়ী, সিস্টেম অনুযায়ী ভক্ষণ করতে হবে। প্রথমত, এই এখন বর্তমানে যেই দেশের নাম ইরান, এই দেশের নাম একটা সময় ছিল পারস্য। কি ছিল? পারস্য। এই পারস্য থেকে একজন চিকিৎসক আরবে আসলেন। আসার পরে দুই বছর ওই আরব দেশে সফর করলেন। দুই বছর সফর করার পরেও একজন ডক্টর, একজন চিকিৎসক ওই দেশে কোনো রোগী পেলেন না। কি করলেন না? কোন রোগী পেলেন না। এই রোগী না পাওয়ার পরে তিনি দুই বছর পরে রাসূলের সাথে দেখা করলেন। আমার নবীজিকে প্রশ্ন করলেন যে আমি দুই বছর আপনার এই দেশে বিচরণ করেছি, কিন্তু একটা অসুস্থ রোগীও পাই নাই। কথা বোঝেন, কি পাই নাই? একটা অসুস্থ রোগীও পাই নাই। আপনার দেশের মানুষ সুস্থ থাকার কারণ কি, মানে কি? আমার নবীজি বলে দিয়েছেন, সুস্থ থাকার মানে হলো, সুস্থ থাকার কারণ হলো আমার দেশের মানুষ অতিরিক্ত পেটে খিদা না লাগলে তারা খাবার খায় না, আবার খাবার যখন খাইতে বসে তৃপ্তি আসার আগেই তারা খাবারটা ছেড়ে দেয়। এদিকে তাকান, তার মানে কি? পেটটাকে তিন ভাগ করে, কয় ভাগ? এক ভাগ খাবার দিয়ে ফিল আপ করো, আরেক ভাগ পানি দিয়ে ফিল আপ করো, আরেক ভাগ পুরো খাবার খালি রাখো। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা কি সেইভাবে খাই? এই রবি রাসূল আরো বলেছেন, তোমরা গরুর গোশত খাবে কম, দুধ খাবে বেশি। কারণ যত মেডিসিন ইউজ করা হয়, কি করা হয়, যত মেডিসিন ইউজ করা হয় গরুর বডিতে সবকিছু থাকে গোশতের মধ্যে। কিসের মধ্যে? তোমরা দুধ বেশি বেশি করে খাও, কারণ দুধ আসে শাক সবজি ঘাস থেকে। কথা কি বুঝতে পারছেন আমার? সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এই খাবারের দিকটা একটু খেয়াল করবেন, চিন্তা করবেন, আর সবাই হারাম খাবার থেকে বেঁচে থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, যেই পথে চললে আল্লাহ আল্লাহ রাসূল খুশি সেই পথে চলার চেষ্টা করবেন। বলে হুজুর সেই পথে চলবো কিভাবে? হক্কানি আলেমদের সাথে যুক্ত হয়ে সেই পথে চলার যে টেকনিক শিক্ষাটা আপনি অর্জন করবেন। আল্লাহ আমাদের সবাইকে সেই পথে চলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আর একটা মহাপদে বলুন আমিন। এই সোহাগ, কাতারবদ্ধ কাতারবদ্ধ হইতে হবে না? তোমরা একটু কাজ করো, আপনারা যারা আছেন সামনে থেকে যারা আছেন সবাই নিজ নিজ দায়িত্বে একটু কাতারবদ্ধ হয়ে যান, নিজ নিজ দায়িত্বে কাতারবদ্ধ হয়ে যান। তারা তাবারুকের ব্যবস্থা করেছে তো আপনাদেরকে তাবারুক দিবে। আপনারা যদি এই উপরে নিচে সমান করে তোমরা বসো, কথা বলবেন না, কথা বলবেন না, কথা বলবেন না, দয়া করে কথা বলবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা আমার মৌতের নিদান কালে আসিও নবী গো আমার শিওরে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হাসি হাসতেন কেন? আমি কি বুড়ো হয়ে যেতাম? হ্যাঁ, ঠিক আছে। এই শোনেন, আমার কাছে একটা পাগল আইছে, আল্লাহ আল্লাহ রাসূলের পাগল। কিসের পাগল? কথা কয় না। আমি ওয়াজ উঠলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা নিচে নামি না তো। তিনটা চারটা বিষয়, চারটা পাঁচটা বিষয়ের উপর আলোচনা করি, কারণ দেশ তো ধ্বংস হয়ে যেতেছে, এটা আপনারা বুঝেননি কিছু? সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। বিশেষ করে এই যে দেখছেন, এই যে আইছে, তার চেহারাটা কত সুন্দর, কালো হইলে কি হয়েছে, কিন্তু তার টুপিটা হইলে আরো সুন্দর হইতো না? কিন্তু টুপিটা যে পরন লাগবো, এটা যে চা দোকান না, এটা যে বাজার না, এটাইতেই বুঝে না।
এই এদিকে তাকান, এই পাগলটা আইছে দোয়া করার জন্য, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারে এই জন্য আমি দোয়া করতাম, সে আমার কাছে আসতে দোয়া চাওয়ার জন্য। যাও ভাই বসো, আমার দিকে তাকান। এই নামাজটা আমি বলতে পারি নাই, একটা ছোট্ট হাদিস বলি। এটা কি শীতের দিন না? কথা কয় না, এটা শীতের দিন কি না? শীতের দিন নেই? শীতের দিনে গাছের পাতা ঝরে না? আপনারা তো শহরের মধ্যে দেখেন গাছের পাতা ঝরে কি ঝরে না? এদিকে তাকান, ঝরে কি ঝরে না? গাছের পাতা ঝরতে থাকে, থাকে না? এই আমার নবীজি বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহকে ভালোবেসে নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, আমার নবীজি বলেছেন ওই শীতের দিনে যেমনি ভাবে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে, ঠিক তেমনি ভাবে ওই নামাজির জীবনের গুনাহগুলো এমনি ঝরতে ঝরে পড়তে থাকে। আপনি আপনি মনে মনে ভাবতেছেন যে হুজুর আমি তো ভালো মানুষ হতে চাই, আমি পারতেছি না, আমি কি করব? কি আমি ভালো মানুষ হতে চাই, কি হতে চাই? আমি ভালো মানুষ হতে চাই, ভালো আমলদার বান্দা হতে চাই, কিন্তু আমি পারতেছি না, আমাকে একটা রাস্তা দেখাই দেন। একটা সহজ সঠিক রাস্তা হলো নামাজ। কি সঠিক রাস্তা কি? আল্লাহ কোরআনে বলেছে সূরা আনকাবুতের মধ্যে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, বাঁচায় রাখে। তবে নামাজ তো যেমনি পড়েন, এখন ওযু ঠিক মতো করেন না, প্রস্রাব করে পানি ঢাল ভালো করে, এখনকার ম্যাক্সিমাম ছেলেরা জিন্স প্যান্ট পরে বইতে পারে না, দাঁড়াইয়া প্রস্রাব করে দেয়। কথা কয় না কেন? কে ভুল কথা কইছি আমি? হ্যাঁ, সমস্যার কোনো শেষ নাই। নামাজকে নামাজের মতো করে পড়েন, কমপক্ষে চল্লিশ দিন একটানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। বুঝতে পারছেন? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমরা আমাদের দুনিয়াকে দুনিয়ার জায়গায় রাখবো, আল্লাহর গোলামিকে গোলামির জায়গায় রেখে আমরা আমাদের জীবনে পথ চলবো। আল্লাহ যেন আমাদের সবাইকে সেইভাবে পথ চলার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন, আর একটু মহব্বতে বলুন আমিন। এদিকে তাকান, এই এই তাবারুক রেডি হইছিনি? এই সুহাগ, তাবারুক কি রেডি হইছে? এই নয়ন, এই আমার দিকে চাইতে হইব তো সবাই রে। তাবারুক কি রেডি? রেডি? তাহলে এই দিক দিয়ে দিতে হইব। তোমরা টিম ভাগ করো, এক এক জনে এক একটা লাইনে, একবার এদিক থেকে দিয়ে ওপারে যাবা। এই আমি বলি আপনাদের, আপনারা আমার দিকে তাকান। আমার আলোচনা যদি আপনারা কেউ কষ্ট পান আল্লাহর হস্তে ক্ষমা করবেন, আর যদি ভালো লাগে আমার এই কথাগুলোর উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন। বিশেষ করে শুভর জন্য সবাই দোয়া করবেন। শুভর যে আপন স্বজন পরিবার।